আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এসো তারকীব শিখি এবারত পড়ি এর আজকে আমরা ১৭তম পর্ব শুরু করব ইনশাআল্লাহ। এই পর্বে আমরা শিখব ফেল, ফাইল এবং মাফুলে ফিহি এর তারকীব। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে যে মাফুলে ফিহি কাকে বলা হয়। মাফুলে ফিহি কাকে বলা হয়? মাফুলে ফিহি বলা হয় যে ফেল সংঘটিত হওয়ার স্থান বা সময় বোঝায় তাকে কি বলে? মাফুলে ফিহি বলে। যে এসএম দ্বারা ফেল সংঘটিত হওয়ার স্থান বা সময় বোঝায় সেই এসএম কে মাফুলে ফিহি বলে। তো কি বললাম যে ফেল সংঘটিত হওয়ার স্থান বা সময়, ফেল সংঘটিত হওয়ার স্থান বা সময়, অবশ্যই তার পূর্বে একটা ফেল লাগবে এবং তারপরে একটা শব্দ থাকতে হবে যেটা স্থান বোঝাবে অথবা সেটা কি বোঝাবে? সময় বোঝাবে। এখন এখানে একটা শব্দ লেখা আছে, যেমন দাখালাত। দাখালাত অত প্রবেশ করেছে। দাখালাত শব্দের অর্থ কি? প্রবেশ করেছে। এখন দাখালাত শব্দটা ১২ সিগার অন্তর্ভুক্ত নাকি বলছিলাম যে দুই সিগার ফাইল খোঁজ করার জন্য অর্থ জানার প্রয়োজন আছে, সেই দুই সিগার অন্তর্ভুক্ত। আমরা দেখতে পাচ্ছি যে দাখালাত শব্দটা ওই দুই সিগার অন্তর্ভুক্ত, যে দুই সিগার ফাইল জানতে হলে আমাকে অর্থ জানতে হবে। তো এরপর দেখছি দাখালাত প্রবেশ করেছে, কি প্রবেশ করেছে? ফাতেমা। তাহলে দাখালাত হচ্ছে ফেল, ফাতেমা হচ্ছে কি? ফাইল, আর ফাতেমা হচ্ছে ফাইল, ফেল এবং ফাইল। এরপর দেখতেছি আলবাইতা। আলবাইতা, বাইতা একটা স্থান কিনা, ঘর একটা স্থান। তাহলে আমরা পাইলাম যে ফেল সংগঠিত হয়েছে কোথায়? এই বাড়িতে। ফেল সংগঠিত হওয়ার স্থান বা সময় বোঝায়। তাহলে বাইতুন শব্দ একটা স্থানের নাম, সুতরাং তার পূর্বে ফেল আছে, এরপর একটা স্থানের নাম আছে, সুতরাং এই স্থানের নামটা কি হবে? মাফুলে ফিহি। দ্বিতীয় নম্বরে আর একটা উদাহরণ দেওয়া আছে, যেমন অসলতু কবলাল ইশাই। অসলতু, অসলতু তো আমি প্রবেশ করেছি। এই অসলতু ফেলটা দুই সিগার অন্তর্ভুক্ত নাকি ১২ সিগার অন্তর্ভুক্ত? অসলতু ফেলটা ১২ সিগার অন্তর্ভুক্ত। যে ১২ সিগা আর ফাইল আমাদের খোঁজ করার প্রয়োজন নাই, অর্থ জানার অতটা প্রয়োজন নাই, বরং এর ভিতরে যে জমিটা আছে জমিটি সর্বদা কি হয়? ফাইল হয়। তো এই জন্য অসালতুর ভিতরে কোন জমির আছে? আনা জমির আছে। জন্য অসালতু ফেল আর আনা জমির কি? ফাইল। তো অসালতু ফেল এর ভিতরে আনা জমির ফাইল। এখন ফেল পাইলাম যেহেতু পূর্বে ফেল আছে। এখন আমরা দেখতেছি কবলা। কবলার শব্দ অর্থ হলো যে পূর্বে, তাহলে কবলা এশা, এশার পূর্বে। তো এশার পূর্বে একটা সময় কিনা, তাহলে ফেলের পরে সময় বুঝাইছে, ফেলের পরে সময় বুঝাইছে, অর্থাৎ অবশ্যই ফেলটা কি মানে সময়টা কি হবে? মাফুলে ফি হবে। এই জন্য এখানে নসব প্রাপ্ত হবে। আর মাফুলে ফিহি আমরা পঞ্চ মাফুল অর্থাৎ পাঁচ মাফুল, এই পাঁচ মাফুল এরা হচ্ছে নসব। এজন্য কবলা কি দিলাম আমরা? নসব দিলাম। এখন কবলা শব্দটা নাকেরা আর এশা শব্দটা মারেফা, তা নাকেরার পরে মারেফা, মুজাফ মুজাফিলে, এটা কি আমাদের চলে গেছে মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিল্লা এই কবলা ছিল মাফুলে ফিহি, তো আমরা এখানে লিখলাম মাফুলে ফিহি। এরপরে দেখেন আরেকটা উদাহরণ লেখা আছে যে কমা মাহমুদুন, মাহমুদ দাঁড়িয়েছে। মাহমুদ, কমা শব্দ অর্থ দাঁড়িয়েছে, কমা ফেল, মাহমুদুন হচ্ছে ফাইল। এই কমা এর ফাইলকে মাহমুদুন আমরা এটা কিভাবে পেয়েছি? আমরা অর্থ জানার মাধ্যমে পেয়েছি, কারণ কমা শব্দটা ফেল, সে দাঁড়িয়েছে, এখন সে কে? সে হচ্ছে মাহমুদ। অতএব আমরা অর্থ দ্বারা বুঝলাম সে দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাহমুদ, তো মাহমুদকে ফাইল। তাহলে কমা হচ্ছে ফেল আর মাহমুদ হচ্ছে ফাইল। এখন মাহমুদ দাঁড়িয়েছে, এখন দেখতেছে আমামা শব্দ অর্থ সামনে, তো আমামা শব্দ অর্থ যদি সামনে হয়, হ্যাঁ, তাহলে আমামা একটা স্থান কিনা, তাহলে ফেল পূর্বে ফেল আছে, এবার একটা স্থানের উল্লেখ আছে, অতএব স্থানটা ফেলের পরে স্থানের উল্লেখ আছে, তাহলে স্থানটা কি হবে? মাফুলে ফিহি হবে। তাহলে এটা কি হবে? মাফুলে ফিহি, মাফুলে ফিহি। এই মাফুলে ফিহি তারকীব করার আগে আমাদেরকে আরেকটা তারকীব করতে হবে, সেটা হচ্ছে আমামা শব্দটা নাকেরা আর মসজিদ শব্দটা মারেফা। তো নাকেরার পরে মারেফা কি হবে? মুজাফ মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হবে? মাফুলে ফিহি হবে। তো এইভাবে আরো অসংখ্য বাক্য হতে পারে, যেমন কথার কথা জালাসা খালিদুন আমামাল মুআল্লিমি, খালেদ বসেছে শিক্ষকের সামনে। এভাবে ফেলের পরে যদি কোনো স্থান বা সময়ের উল্লেখ থাকে, সেই স্থান বা সময়টা অবশ্যই কি হবে? মাফুলে ফিহি হবে। অসংখ্য উদাহরণ এভাবে হতে পারে।